আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী মুখ যারা আমার এই প্রোগ্রামের সাথে সংযুক্ত হয়েছেন, মেহিনাম ওভারসিজের ওনার এবং উক্ত কোম্পানির সিইও আমি সাজ্জাদ হোসেন খান, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি থাকি আমার বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন এবং অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে সর্বসময় চেষ্টা করি যখন যে দেশের তথ্যভিত্তিক তথ্য, অফিসিয়াল তথ্য হাতে পেয়ে আমার প্রিয় প্রবাসগামী বিদেশি ভাইদেরকে তথ্য দিতে। তার এই ধারাবাহিকতায় অনেকদিন যাবতেই আমি কোনো আপডেট দিচ্ছি না ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া নিয়ে, এই যেন আমার প্রিয় বিদেশগামী ভাইদের প্রতি মুহূর্তের জিজ্ঞাসা। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি চেষ্টা করি আমার ভাইদেরকে সবসময় অফিসিয়াল তথ্যভিত্তিক তথ্য হাতে পেয়ে উক্ত তথ্যটি তাদের মাঝে দিতে। ভিউয়ার্স এবং টিআরপি বাড়িয়ে অন্যকে বিভ্রান্ত করা এবং বিভ্রান্তমূলক তথ্য দেওয়া এটা মোটেই আমার কাজ নয়। সেজন্য সবসময় অপেক্ষায় থাকি যে আমাদের নিয়োজিত অফিস অর্থাৎ ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া আমাদের যে অফিস আছে, আমাদের যে লয়ার আছেন যারা আমাদের সাথে কাজে টিম ওয়ার্ক হিসাবে কাজ করেন, তাদের যে অফিসিয়াল মেসেজ, সেই মেসেজটি হাতে পেয়েই সেই মেসেজটি আমার ভাইদের মাঝে দিতে। আমি এই মুহূর্তে যারা ম্যাসেডোনিয়া যাবেন এবং সার্বিয়া যাবেন তাদের জন্য রয়েছে অত্যন্ত চমকপ্রদ একটি মেসেজ। আমি আসলে নিজেই নিজের মধ্যে যেন অপেক্ষামান থাকতে পারছি না যে আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে কখন এই চমৎকার মেসেজটি দিব। কারণ গত জানুয়ারি থেকে আমরা সার্বিয়ার কাজ শুরু করেছি। জানুয়ারি থেকে আজকে পর্যন্ত 4 মাস অতিবাহিত হওয়ার পর আমি WORK PERMIT দিয়েছি অনেককে 21 দিনে, 17 দিনে, 22 দিনে এবং অনেকে 10 দিনের মাথায় WORK PERMIT পেয়েছেন। এরকম দৃশ্যমান চিত্র দেখিয়েছি। WORK PERMIT দিয়েছি কিন্তু দৃশ্যমান ই VISA দিতে পারিনি এবং পিপিজেড অ্যাপ্রুভাল নতুন করে সংযুক্ত হওয়ার কারণে সার্বিয়ার কোনো আপগ্রেড আমি আমার প্রিয় প্রবাসীদের যেন দিতে পারছিলাম না। আপনারা যেমন অস্থিরতার মধ্যে আছেন, প্রতি মুহূর্ত আমি আপনাদের জন্য খোঁজ খবর নিতে এবং কোম্পানির সাথে প্রতি মুহূর্ত কমিউনিকেশন করতে আমার জন্য কোনো অন্ত ছিল না। তার ধারাবাহিকতায় সর্বশেষ যখন গতকালকে আমাদের নিযুক্ত সার্বিয়া অফিস এবং ম্যাসেডোনিয়াতে, নর্থ ম্যাসেডোনিয়াতে আমাদের অফিসের যখন কোনো ওয়ার্ক টিম আমাকে মেসেজ দেয় যে আগামী 15 থেকে 20 দিনের মধ্যে সকলের পিপিজেড অনলাইন অ্যাপ্রুভাল হতে যাচ্ছে এবং খুব শীঘ্রই তাদের ধারাবাহিকভাবে আমরা তাদের ই VISA টি সম্পন্ন করতে পারবো। প্রকৃতপক্ষে আমি ভেরি হ্যাপি, আমি অনেক হ্যাপি যে আমার যে সকল বিদেশগামী যে সকল ভাইরা আমাদের কাছে এই বিদেশ যাওয়ার জন্য মনের একটি আশা নিয়ে, মনের একটি উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আমাদের কাছে জমা করেছেন, দীর্ঘদিন অপেক্ষা আছেন, অর্থাৎ তাদের জীবন থেকে এখানে অনেকেই আছেন 2 বছর 3 বছর তাদের জীবন বিভিন্ন AGENCY তে বিভিন্ন দেশে WORK PERMIT পেয়ে রিজেকশন হওয়া, VISA না হওয়া, প্রতারিত হওয়া, এটা যেন প্রতি মুহূর্তে তাদের ব্যাপার। এবং তারা যখন কোনো আশার আলো নিয়ে আমার কাছে আসে, আমি যখন তাদেরকে আশ্বস্ত করি যে আমি আমার বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য কাজ করব, দুযুগ ধরে যেহেতু কাজ করছি, দুযুগ ধরে যেহেতু এই কর্মী নিয়েই আমার কাজ, কর্মীদের ভালো মন্দ এবং কর্মীদেরকে ভালো সাজেশন দেওয়া এবং কর্মীদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য আমার এই চ্যানেল খোলা। এবং চ্যানেলে আমাকে দিয়ে দেবেন আমি যাচ্ছি, আমি খুব ভালো কাজ করব, এরকম কখনোটি আমি বলতে চাই না বা বলিও না। আমি সবসময় নিয়ত করেছি ধারাবাহিকভাবে আমার কতজন কর্মী যাচ্ছে, কতজন কর্মীর আজকে স্টিকার সম্পন্ন হয়েছে, কতজন কর্মী আজকে ফ্লাইট, এবং ফ্লাইট হতে একজন কর্মীর কি কি ধারাবাহিকতা, কতগুলো ধাপ পাড়ি দিতে হয়, সেই দৃশ্য ধারণ নিয়ে অর্থাৎ সেই ভিডিওগুলো নিয়ে আমি আমার চ্যানেলের সামনে উপস্থিত হব। প্রকৃতপক্ষে একটি চ্যানেলে যারা বলতে গেলে কাজ কম কথা বেশি, যারা বলতে গেলে অন্য অন্য কাজের সাথে রিলেটেড না, সারাদিন তারা হয়তো ইউটিউবার হয়ে ইউটিউব মেক করতে পারবে, কিন্তু এটা আমার জন্য অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। আমি 2 দিন বা 7 দিন কোনো আপডেট না দিলে আমার বিদেশগামী প্রবাসী ভাইরা কেমন যেন ব্যাকুল হয়ে যান, প্রতি মুহূর্তে আমাকে টেক্সট করতে থাকেন যে স্যার কোনো আপডেট নেই কেন, কোনো ভিডিও নেই কেন। প্রিয় প্রবাসী ভাই আমার, আমি শুধু আপডেট দিব, দৃশ্যমান কিছু দেখাতে পারবো না। এবং এখানে গত এক সপ্তাহ যাবৎ আমি গত সপ্তাহ চ্যানেলে বলেছি আমি আর হাজির হব না, যেটা আপনাদেরকে আমি দেখাতে পারবো না। অর্থাৎ আমি সেই জিনিস নিয়ে হাজির হব, আমি সেই জিনিস নিয়ে, সেই ডকুমেন্টস নিয়ে আমি হাজির হব, যে ডকুমেন্টস গুলো বলবে যে আজকে এতগুলোর স্টিকার পেয়েছি, সেটা হোক SAUDI আরব, সেটা হোক EUROP, অর্থাৎ এতগুলো ফ্লাইট যাচ্ছে, এই কর্মীগুলো কি কাজে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কিভাবে যেতে তাদের ধাপগুলো পাড়ি দিতে হয়, শুধু এই তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি প্রতিনিয়ত এখন থেকে হাজির থাকবো। সেটা হোক আমার ক্রোয়েশিয়া, সেটা হোক আমার POLAND, এবং সেটা হোক আমার ROMANIA এবং সার্বিয়া এবং ম্যাসেডোনিয়া। এই 5টি দেশ নিয়ে কাজ করতে গিয়ে রোমানিয়ার একটি সাকসেস ফ্লাইট আমরা ঈদের আগে সম্পন্ন করেছি এবং ROMANIA যে ধারাবাহিক আরো কিছু VISA আমাদের কাছে অবশিষ্ট রয়েছে, প্রায় 82টা WORK PERMIT কোঠা এখনো আমাদের কাছে যেহেতু দৃশ্যমান রয়েছে, ওই কোঠাগুলোই আমি সম্পন্ন করব। এবং ক্রোয়েশিয়ার জন্য যারা আমাদের কাছে অ্যাটেস্টেশনও জমা দিয়েছিলেন সেই সকল প্রিয় ভাই বোনদের বলবো ক্রোয়েশিয়ার জন্য একটি চমৎকার মেসেজ রয়েছে, আগামী 2 হতে 3 দিনের মধ্যে এদের জন্য একটি ভালো খবর আমি নিয়ে আসব। এবং সেই সাথে POLAND এর প্রিয় ভাইরা যারা আমার কথা শুনে কাজ শিখেছেন, এখনো যারা এনএসডি এবং কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সরকারি পরীক্ষাটি সার্টিফিকেটের জন্য যারা পরীক্ষা দিচ্ছেন, যাদের অ্যাপয়েন্টমেন্ট এবং আগামী ডেটের জন্য আমরা ভিএফএস এর মাধ্যমে জমা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য প্রস্তুতি নিচ্ছি, সেই সকল ভাই সহ এই মুহূর্তে নর্থ ম্যাসেডোনিয়া এবং সার্বিয়া। যেহেতু অন্যান্য দেশগুলো যতটুকু কাজ করেছি তার দৃশ্য মানচিত্র ধারণ করে স্টিকার করে দেখাবো, নতুন কোনো বই নিব না এবং ওই গ্রুপগুলো সম্পন্ন করে আবার আমরা চেষ্টা করব যদি আমাদের কাছে পজিটিভ কোঠা থাকে নতুন বই নিতে। এবং সেই সাথে এই মুহূর্তে শুধুমাত্র যাদের জন্য সবচেয়ে চমকপ্রদ মেসেজ, সেটা হচ্ছে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী নর্থ ম্যাসেডোনিয়া এবং ক্রোয়েশিয়া দুটি দেশের খবরই যখন একই সাথে একই দিনে আসে এবং সে খবরটি হয় অনেক বেশি পুলকিত, তখন আমি নিজেও অনেক পুলকিত হয়ে যাই যে সর্বশেষ আমার ভাইদের অপেক্ষার প্রহরটা যেন আমরা গুনতে শেষ করেছি। সেই সাথে গত এক সপ্তাহ যাবৎ আমি ভীষণ চিন্তিত এবং আমার প্রবাসী ভাইদের জন্য আমি এই কারণে চিন্তিত যে এই ইন্ডাস্ট্রিতে এমন কিছু বিষয় আছে, এমন কিছু ব্যাপার আছে যে ব্যাপারগুলো আমাকে দারুণভাবে মর্মাহিত করেছে। যখন আমি একটি কাজ আমার উক্ত দেশে ম্যানেজমেন্ট অফিস সেট আপের পরও ই ভিসার পিপিজেড এর 2024-এর দৃশ্য ধারণ দিতে পারি না, যখন অন্যজন আমাকে বলে যে ভাইয়া আমার তো আপনি করতে পারেন নাই, কিন্তু নিয়মিত এটা তো ইপিজেড হচ্ছে এবং পিপিজেড হওয়ার পর সে আমাকে ই VISA দিয়েছে, তখন বিষয়টি আমার কাছে খুব অবাক লাগে যে এটা কি করে সম্ভব হয়, একজন কর্মী কিভাবে প্রতারণা হচ্ছে এবং প্রতারণার ধাপটা কত কঠিন। এই চিত্র যদি আপনাদের সামনে বলি, এটা আমাদের ইন্ডাস্ট্রির, আমাদের AGENCY মালিকদের উপরই আমার মনে হয় এ দায় দায়িত্ব বর্তাবে। তো তারপরেও আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাইদের বলবো, 2024-এর পিপিজেড অ্যাপ্রুভালকৃত ই VISA একটি VISA ও হয়নি। যারা আপনারা এই ধরনের যে VISA গুলো যে বা যারা দিয়েছে তারা নিঃসন্দেহে আমার মনে হয় যে একটি প্রতারণাই বলবো, প্রতারণার শিকার হতে যাচ্ছেন। ইদানিং আমার কাছে ইপিজেড সহ ই VISA দিয়েছে, যখন আমি সেটা চেকিং করতে গিয়েছি আমার কাছে খুব অবাক লেগেছে যে একটি মানুষকে প্রতারণা করার জন্য, গ্রামের ফিল্ড পর্যায়ের মানুষদেরকে প্রতারণা করার জন্য কত না ধরনের কত পদ্ধতি অবলম্বন করে তাদেরকে দেখানো হয়, এই আপনার অনলাইন, এই আপনার পিপিজেড এবং এই আপনার ই VISA. প্রিয় বিদেশগামী প্রবাসী, সবসময় মনে রাখবেন আপনি ভিসাটি যে অনলাইনে চেক করবেন সেটা হতে হবে সেই দেশের অবশ্যই গভর্নমেন্ট ওয়েবসাইট, এবং গভর্নমেন্ট ওয়েবসাইট কখনোই trc.com দিয়ে হতে পারে না। যতগুলো VISA আমার কাছে চেকিং এর জন্য বিভিন্ন AGENCY তে করে দিয়েছেন, সবগুলো VISA ই আমি ফেক বলে প্রমাণিত হয়েছে। তাই আপনি আমাকে দিয়ে যাবেন আর যে AGENCY দিয়ে যাবেন, ওই ভিসাটি সঠিক কিনা অবশ্যই আপনার ভিসাটি যে অনলাইনে চেক করবেন সেই অনলাইনটি গভর্নমেন্ট ওয়েবসাইট কিনা এটা মাথায় রেখে আপনি চেক করবেন। অর্থাৎ আপনি চেক করছেন, আপনি দেখছেন যে অনলাইনে দেখাচ্ছে, এটা ডোমেইন কিনে ওয়েবসাইট মেক করে একটি পিপিজেড অ্যাপ্রুভালকে দেখানো এবং পিপিজেড এর অ্যাপ্রুভালের অধীনে ই VISA দেখানো, এটিরই যেমন একটি বড় প্রতারণা। তাই আমি আমার ভাইদের নিয়ে শঙ্কিত। যে সকল ভাই এখনো পর্যন্ত এই ধরনের পেপারস গুলো পেয়েছেন, এই পেপারস গুলো সঠিক নয়। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে প্রিয় স্যার, আমাকে বিষয়গুলো আপনারা একটু ক্লিয়ার করবেন যে আমাদেরকে যারা এই VISA দিচ্ছে বা আমরা যারা এখন অনেক এরকম পিপিজেড পাচ্ছি, এটার সত্যতা কতখানি।
ঠিক আমি যাচাই বাছাই করে দেখে যখন আমার উক্ত দেশে নিযুক্ত আমাদের লয়ারের মাধ্যমে বিষয়গুলো জানতে চেলাম, যখন বিষয়গুলো দেখতে পারলাম যে এটা একটি প্রতারণার ফাঁদ, আমি আমার বিদেশগামী প্রিয় প্রবাসী ভাইদের জন্য শঙ্কিত হলাম। তাই আপনি যেতে পারেন আর না পারেন, আপনি যে AGENCY থেকে যান চেষ্টা করবেন আপনার কাগজপত্র ভালো করে যাচাই বাছাই করে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে যাতে করে আপনার কার্যক্রমটি সঠিক হয়, তাহলেই আপনার যাওয়াটা সুনিশ্চিত হবে। অবশ্যই বিএমইটি বৈধ ম্যান পাওয়ার স্মার্ট কার্ডের মাধ্যমে যাবেন, যাকে খুশি তাকে দিয়ে যাবেন এবং আপনার পিপিজেড অ্যাপ্রুভালটি এবং আপনার ই VISA টি অবশ্যই গভর্নমেন্ট ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ডমিন, অন্য কোনো ওয়েবসাইটে চেক করে যখন আপনি পাবেন, আপনি সুনিশ্চিত হওয়ার জন্য সেটা গভর্নমেন্ট ওয়েবসাইট কিনা, অর্থাৎ সেটা তার সেই ওয়েবসাইটটা তার বানানো কিনা, এটা সুনিশ্চিত হয়ে আপনি আপনার অর্থটি উক্ত AGENCY র সাথে লেনদেন করবেন। সেক্ষেত্রে আপনি নিরাপদ, আপনার যাওয়াটা হবে নিরাপদ। এই ধরনের অনেক তথ্যই আছে যেটা বলতে চাইলেও আমি বলতে পারি না। তারপরেও আমার এই ইন্ডাস্ট্রিতে আজকে 2 যুগ ধরে কাজ করছি, প্রবাসীদের জন্য চেষ্টা করছি আমার প্রিয় বিদেশগামী ভাইদের তথ্যমূলক তথ্য দিতে চেষ্টা করতে। আমরা যেমন প্রতি মুহূর্ত এখন হাজির হই যে আজকে EUROP এর এতগুলো কর্মীর স্টিকার হয়েছে, এই তার পাসপোর্ট, এই তার VISA, এই তার দৃশ্যমান চিত্র। শুধু এই চিত্রগুলো নিয়ে আমি হাজির হব, কোনো তথ্যভিত্তিক তথ্য নিয়ে আর হাজির হতে চাই না। তবে যারা এখন ম্যাসিডোনিয়ার জন্য আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন এবং সার্বিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, আগামী 20 দিনের মধ্যেই তাদের সকল প্রকার ডকুমেন্টস নিয়ে আমি এইভাবে হাজির হব আপনাদের সামনে, দেখানোর চেষ্টা করব কিভাবে পিপিজেড হয়েছে এবং পিপিজেড এর অনলাইনের প্রক্রিয়াগুলো কিভাবে হয়েছে। যারা WORK PERMIT পান নাই তারাও এই গ্রুপের সাথে WORK PERMIT পিপিজেড অ্যাপ্রুভাল সহ পাবেন। যারা WORK PERMIT পেয়েছেন তারাও তাদের পিপিজেডটি আগামী আশা করি 20 ডেজের মধ্যে আমরা আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারবো। এবং নর্থ ম্যাসিডোনিয়াতে যারা আমাদের এখানে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ নিজেকে ভেরিফাই করেছেন, নর্থ ম্যাসিডোনিয়া থেকে আগত যে টিম বাংলাদেশে এসেছিল, ম্যাসিডোনিয়ান যারা আপনাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে ভেরিফাই করে নিয়েছে, তাদের ওয়ার্ক পারমিটটি নিয়েও আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হতে পারবো। আশা করি এই আশা এবং প্রত্যাশা রইল আমার বিদেশগামী প্রিয় প্রবাসীদের জন্য। এবং নতুন কোনো তথ্য, নতুন কোনো আপডেট নিয়ে আমি চেষ্টা করব আমার বিদেশগামী ভাইদের সকল প্রকার প্রশ্নের উত্তর এবং তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হতে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই আমি সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় প্রবাসী ভাইদের জন্য তথ্যমূলক তথ্য নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।